অক্টোবর এবং নভেম্বর মাসে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাবলীর উপর আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সাম্প্রতিক প্রশ্ন তোমাদেরকে দিব, যে সাম্প্রতিক প্রশ্ন থেকে তোমরা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় হুবহু 2 থেকে 3 মার্কের প্রশ্ন ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। আজকের প্রত্যেকটা প্রশ্ন অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা প্রশ্ন তোমরা দেখবে, যেটা জানবে না সেটা স্ক্রিনশট দিয়ে রাখবে এবং কে কয়টা রাইট আনসার করতে পেরেছো প্রত্যেকে আমাকে জানাবে এবং প্রত্যেকে একটু রেসপন্সিবিলিটি নিয়ে ভিডিওগুলো দেখতে হবে, তোমাদের ফিডব্যাকটা জানাতে হবে। এ ধরনের ভিডিওগুলো তোমরা পরবর্তীতে কন্টিনিউয়াসলি চাও কিনা সেটা অবশ্যই আমাদেরকে জানাবে। এমন না যে ভিডিও দেখলাম চলে গেলাম, এমন করলে হবে না, একটু রেসপন্সিবিলিটি রাখতে হবে। তাহলে আমরাও রেসপন্সিবিলিটি নিয়ে কন্টিনিউয়াসলি ভিডিওগুলো তোমাদের জন্য আপলোড করব। তো প্রথম তোমাদের জন্য কোন প্রশ্নটা আছে দেখা যাক। তো দেখো, প্রথমে তোমাদের একটা প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নের রাইট আনসারটা তোমরা একটু গেস করো। লেবাননে ইসরায়েলের নতুন স্থল অভিযানের নাম কি দেওয়া হয়েছে? সম্প্রতি লেবাননে আমরা দেখছি ইসরায়েল একটি অভিযান চালিয়েছে, এই অভিযানের নামটা কি দেওয়া হয়েছে? আমার মনে হয় তোমরা প্রত্যেকেই গেস করে ফেলেছো, তাই না? তো রাইট আনসারটা আমি বলে দিচ্ছি। রাইট আনসারটা হলো গোয়া। রাইট আনসার হলো Goa. Operation Northern Arrows, Operation Northern Arrows. আমি কিন্তু দুইবার বললাম, কোনোভাবেই যেন এই প্রশ্নটা ভুল না হয় এবং যে কোনো তোমার ভর্তি পরীক্ষায় যে কোনো বিশ্ববিদ্যালয়ে এটা কিন্তু 80% চলে আসতে পারে। এই প্রশ্নটা হুবহু কিন্তু চলে আসতে পারে। সো যদি পরীক্ষা আসে কোনোভাবে যেন তোমার ভুল না হয়। এরপরে তোমাদের আরেকটা প্রশ্ন দিচ্ছি, এটা রাইট আনসারটা একটু গেস করে ফেলো। সম্প্রতি 27শে সেপ্টেম্বর 2024 দেশের প্রথমবারের মতো অনলাইন বাস টার্মিনাল কোন জেলায় চালু হয়? কোন জেলায় চালু হয় তোমরা কি জানো? আমার মনে হয় যারা জানো তারা তো রাইট আনসার করতে পারবে। কক্সবাজার। কোথায় রাইট চালু হয়? কক্সবাজার। যারা জানো না স্ক্রিনশট দিয়ে রাখো, ঠিক আছে? যারা জানো না স্ক্রিনশট দিয়ে রাখো। আচ্ছা, এরপরে আরেকটা প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নের রাইট আনসারটা একটু করার চেষ্টা করো। 97তম অস্কারের বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম বিভাগের বাংলাদেশের কোন ছবিকে মনোনীত করা হয়? কোন ছবিকে মনোনীত করা হয় তোমরা কি জানো? একটু গেস করো তো দেখি তোমরা বলতে পারো কিনা। আচ্ছা, আমি রাইট আনসারটা বলে দিচ্ছি। রাইট আনসারটা হলো বলি। রাইট আনসারটা কি? বলি, ঠিক আছে? রাইট আনসার বলি। এটা হলো একটা রেসলিং টাইপের একটা মুভি, এই মুভিকে কিন্তু মনোনীত করা হয়েছে বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম অস্কারের, ঠিক আছে? এরপর তোমাদের আরো একটা প্রশ্ন দিচ্ছি, এটারও রাইট আনসার একটু গেস করে ফেলো এবং যারা জানবে না সে প্রশ্নটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবে। যখন তোমার অবসর সময় থাকবে সে সময় তুমি স্ক্রিনশটগুলো পড়ে নিবে, দেখবে এটা খুব ফ্রুটফুল একটা ওয়ে, জিকে শেখার জন্য খুব ফ্রুটফুল একটা ওয়ে। আচ্ছা, 2023-24 অর্থ বছরে বাংলাদেশের সবচেয়ে বেশি চা রপ্তানি করে কোন দেশে? বাংলাদেশের সব থেকে গুরুত্বপূর্ণ একটা অর্থকারী ফসল কিন্তু চা। তো চাটা সব থেকে বেশি রপ্তানি করে কোন দেশে তোমরা কি জানো? আচ্ছা, আমি বলে দিচ্ছি রাইট আনসার। রাইট আনসার হলো গোয়া, সংযুক্ত আরব আমিরাতে, ঠিক আছে? সংযুক্ত আরব আমিরাতে। এরপরে আরো একটা প্রশ্ন দিচ্ছি, এই প্রশ্নের রাইট আনসারটা একটু গেস করে ফেলো, দেখি কে কে রাইট আনসার করতে পারে।
ফার্স্ট রাইট আনসার করতে হবে। 17 অক্টোবর 2024 ন্যায্য মূল্যে অত্যাবশ্যকীয় কৃষিজাত পণ্য বিক্রির জন্য কোন অ্যাপ চালু হয়? তো আমরা দেখছি কৃষিজাত পণ্য হোক কিংবা শিল্পজাত পণ্য হোক, দেশে এমন কিছু সিন্ডিকেট ব্যবস্থা আছে, এই সিন্ডিকেটের কারণে কিন্তু কোনোভাবে দ্রব্যমূল্যের যে দাম এটা কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। তো কি করছে, সম্প্রতি কিন্তু একটা অ্যাপ চালু করেছে, অ্যাপটার নাম কি? আচ্ছা, এটা রাইট অ্যান্সার হলো খ, অর্থাৎ ফসল.com। কি রাইট অ্যান্সার? খ, ফসল.com। এরপরে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন দিয়েছি, এটা রাইট অ্যান্সার কে করতে পারে দেখি। লেবাননে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের সংক্ষিপ্ত রূপ কি? আচ্ছা, এটা রাইট আনসার কি তোমরা জানো? যারা জানো না তারা জেনে নাও। রাইট আনসার হলো গ, UNIFIL, United Nation Interim Force in Lebanon, যেটার পূর্ণ অর্থ কি? United Nation Interim Force in Lebanon. আচ্ছা, এরপরে আরেকটা প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি, এটা রাইট আনসারটা গেস করে ফেলো, ফার্স্ট গেস করবে এবং কে কয়টা রাইট আনসার করতে পেরেছো অবশ্যই আমাকে জানাবে। আজারবাইজানে COP29 এর কোন বাংলাদেশি ডকুমেন্টারি দেখানো হবে? তোমরা হয়তো জানো এখন আজারবাইজানে কিন্তু COP29 এর সম্মেলনটা এখন রানিং আছে, 11ই নভেম্বর থেকে শুরু হয়েছে, যেটা 22শে নভেম্বর পর্যন্ত চলবে এবং সেখানে বাংলাদেশের একটা ডকুমেন্টারি দেখানো হবে, সেই ডকুমেন্টারি কোনটা? আচ্ছা, রাইট আনসার কি তোমরা গেস করে ফেলেছো? আচ্ছা, রাইট আনসার হলো খ, লতিকা। রাইট আনসার হলো খ। তো আমরা তোমাদের এ ধরনের প্রশ্নগুলো কিন্তু ফ্রিকোয়েন্টলি দিচ্ছি, এখনো অনেকগুলো সাম্প্রতিক প্রশ্ন আছে যেগুলো তোমাদেরকে দিব। তার আগে তোমাদের ছোট্ট করে একটা কথা বলি, তোমরা যারা যে কোনো বিশ্ববিদ্যালয় তোমার টার্গেট হতে পারে, বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ এবং বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তুমি অনেক অনেক বেশি ডিটারমাইন্ড, তো তাদের জন্য আমরা কি করছি, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপর কিন্তু একটা কোর্স লঞ্চ করেছি। এই কোর্সের ক্লাস কিন্তু এখন রানিং আছে, প্রত্যেকটা ক্লাস রেকর্ড থাকবে এবং তোমাদের যদি কোনো ক্লাস মিসও হয়ে যায় তোমরা কিন্তু ক্লাসগুলো করে নিতে পারবে এবং প্রত্যেকটা ক্লাসের এক্সক্লুসিভ শিট তোমাদেরকে প্রোভাইড করছি, সাজেশনমূলক শিট, টু the পয়েন্টে আলোচনা থাকছে, যা দরকার তাই তোমাদের আলোচনা করছি এবং খুব গোছালো একটা শিট কিন্তু তোমাদের প্রোভাইড করছি। এবং এই শিটটার উপর যদি তুমি প্রিপারেশন নাও অন্য কিছু তোমার আর পড়া লাগবে না, 100% অল্প সময়ের ভিতরে তুমি একটা বেস্ট গোছালো প্রিপারেশন তুমি নিতে পারবে। তো স্ক্রিনের যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করতে পারো, সেম নাম্বার কিন্তু এখানেও দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা কোর্সে ভর্তি হওয়ার জন্য একমাত্র নাম্বার। বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপর 20টা 20টা করে টোটাল 60টা ক্লাস থাকছে। কোর্স ফি মাত্র 1500 টাকা। এই 1500 টাকা থেকে এক টাকাও ডিসকাউন্ট নাই, কারণ তুমি অন্য যে কোনো প্ল্যাটফর্মের সাথে থাকতে পারো, বাট Admission Mentors প্ল্যাটফর্মে যদি তুমি ক্লাস করো এবং কোর্সের শিটগুলো যদি তুমি দেখো তাহলে অবশ্যই একটা ভিন্ন ফ্লেভার পাবে, যেটা অন্য যে কোনো কোচিং থেকে তুমি ভিন্ন একটা এক্সপিরিয়েন্স তুমি এখান থেকে গেইন করতে পারবে এবং সেটা অবশ্যই তোমার জন্য ফ্রুটফুল হবে। যারা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট আছে তারাই কিন্তু তাদের রিভিউটা জানাচ্ছে, অন্যান্য প্ল্যাটফর্ম থেকে তো কতটুকু সাপোর্ট পাচ্ছে আর আমাদের প্ল্যাটফর্ম থেকে কতটুকু সাপোর্ট পাচ্ছে। ফেসবুকে কিন্তু রিভিউগুলো আছে, তোমরা দেখে নিতে পারো। Admission Mentors ফেসবুক পেজে দেওয়া আছে। আচ্ছা, এটা রাইট আনসার আমার মনে হয় সবাই গেস করে ফেলেছে এবং আমি বলে দিয়েছি। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি।
পরবর্তী যে প্রশ্নটা আছে এটা রাইট আনসারটা তোমরা প্রত্যেকে একটু গেস করে ফেলো। সাহিত্যে নোবেল বিজয়ী প্রথম এশীয় নারী কে? সম্প্রতি যিনি সাহিত্যে নোবেল পেয়েছে কোরিয়ার নাগরিক হান কাং, তিনি কিন্তু এশিয়ার প্রথম নাগরিক হিসেবে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছে। আচ্ছা, যারা জানো না তারা স্ক্রিনশট দিয়ে রাখবে। পরবর্তীতে আরেকটা প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, বাংলাদেশের কোন দুটি দেশের সাথে প্রত্যাবর্তন চুক্তি করতে চায়? তো এটা রাইট আনসার অধিকাংশ স্টুডেন্ট ভুল করবে, কিন্তু প্রশ্নটা অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। রাইট আনসার আমার মনে হয় গেস করে ফেলেছো, কিন্তু অধিকাংশ স্টুডেন্ট আমার মনে হয় ভুল রাইট আনসার গেস করেছো। এটা রাইট আনসার হলো খ, এটা রাইট আনসার খ, মালদ্বীপ এবং কাতার। অনেকে ভারত এবং চীনের সাথে মেবি তোমরা রাইট আনসার মনে করছো, কিন্তু ভারতের সাথে কিন্তু অটোমেটিক্যালি আমাদের একটা অনেক আগে থেকেই একটা প্রত্যাবর্তন চুক্তি ছিল। আর প্রত্যাবর্তন চুক্তিটা কি? প্রত্যাবর্তন চুক্তির মাধ্যমে যেটা করা হয়, আমাদের দেশের যদি কোনো অপরাধী যে আমাদের দেশের শাস্তিযোগ্য অপরাধ করেছে, অন্য কোনো দেশে যদি সে আশ্রয় গ্রহণ করে, তাহলে অন্য দেশ সেই আসামিকে আমাদের দেশে ফেরত দিবে, এবং আমাদের দেশে যদি অন্য কোনো দেশের অর্থাৎ এই যে মালদ্বীপ এবং কাতারের যদি কোনো আসামি থাকে, তাহলে আমরা সেই আসামিকে ফেরত দিব। এটা হলো প্রত্যাবর্তন চুক্তি। আচ্ছা, এরপরে আরেকটা প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি, এই প্রশ্নের রাইট আনসারটাও তোমরা প্রত্যেকেই গেস করে ফেলো। 26শে সেপ্টেম্বর 2024 বাংলাদেশ কোন চুক্তির অনুসমর্থন পত্র জমা দেয়? এটা রাইট আনসারটা একটু গেস করে ফেলো। আচ্ছা, আমি রাইট আনসারটা বলে দিচ্ছি, রাইট আনসার হলো খ, BBNJ চুক্তি, BBNJ চুক্তি। এরপর তোমাদের আরো একটা প্রশ্ন রাখছি, এই প্রশ্নটা রাইট আনসারটাও গেস করে ফেলো। 1 অক্টোবর 2024 কোন এলাকায় শব্দ দূষণ রোধে সাইলেন্ট জোন উদ্যোগ গ্রহণ করা হয়েছে? আচ্ছা, এটা আমার মনে হয় সবাই গেস করতে পেরেছো, এটা রাইট আনসার হলো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা। তারপরে যদি কেউ না জানো স্ক্রিনশট দিয়ে রাখবে। এরপর আরো একটা গুরুত্বপূর্ণ তোমাদের প্রশ্ন দিয়েছি, এবং প্রত্যেকটা প্রশ্নই কিন্তু অক্টোবর এবং নভেম্বরের সাম্প্রতিক প্রশ্ন, এবং এই প্রশ্নগুলো থেকে কিন্তু হুবহু তোমরা কম্পিটিটিভ এক্সাম অ্যাডমিশনে পেয়ে যাবে, ঠিক আছে। অন্তর্বর্তীকালীন সরকার মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর উন্নয়নের অংশীদার হিসাবে কোন দেশকে নির্বাচিত করেছে? আচ্ছা, কোন দেশকে নির্বাচিত করেছে তোমরা কি জানো? যারা জানো তারা তো রাইট আনসার জানো, যারা জানো না তারা জেনে নাও, জাপান। জাপানকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার মাতারবাড়ি সমুদ্র বন্দরের অংশীদার হিসাবে নির্বাচিত করেছে। এই ধরনের প্রশ্নগুলো যদি তোমার পরীক্ষায় আসে কোনোভাবে যেন তুমি ভুল না করো। আর তোমাদের এখানে একটা অ্যাডিশনাল ইনফরমেশন জানিয়ে রাখি, বিইউপি কে টার্গেট করে যারা ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তো তারা হয়তো জানো বিইউপিতে জিকে প্রশ্ন হয় ইংরেজিতে, এবং জিকের এই সাম্প্রতিক বিষয় থেকে কিন্তু প্রচুর প্রশ্ন হয়। এখন তোমাকে কি করতে হবে, সাম্প্রতিক প্রশ্নগুলো ইংরেজি ফরম্যাটে ইংরেজি ভার্সনে তোমাকে প্র্যাকটিস করতে হবে। যে সুযোগটা আমরা তোমাকে দিচ্ছি মাত্র 500 টাকায়, আমরা কিন্তু তোমাদের বিইউপির উপর 20 সেট মডেল টেস্ট নিচ্ছি। তো এইখানে তোমরা কি কি পাবে আমি ছোট্ট করে একটু তোমাদেরকে বলে দিচ্ছি। তো দেখো, আমি বোর্ডে যে প্রশ্নটা তোমাদেরকে দিয়েছি বিইউপি জিকে প্রশ্ন কিন্তু হুবহু ঠিকই এই ইংরেজি ফরম্যাটে বা ইংরেজি আলোকে আসবে, এবং সাম্প্রতিক প্রশ্ন থেকে প্রচুর প্রশ্ন আসবে, তোমাকে এইভাবেই কিন্তু প্র্যাকটিস করতে হবে। আমরা আমাদের যে মডেল টেস্টটা আমরা চালু করেছি, এই মডেল টেস্টে কি কি থাকছে, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপর 40, 40 এবং 20, টোটাল 100টা প্রশ্ন তোমাদেরকে প্র্যাকটিস করাচ্ছি প্রতিদিন প্রত্যেকটা মডেল টেস্টে, এবং 20টা মডেল টেস্ট নিব যেখানে তুমি 2000 প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করতে পারবে। সো যদি আমাদের মডেল টেস্টের সাথে থাকতে চাও তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা প্রত্যেকেই আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। আর বিস্তারিত যদি কেউ জানতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সটা চেক করবে, সেটা বিইউপি কোর্সের হোক কিংবা আমাদের কম্বাইন্ড বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের কোর্স হোক, যে কোর্স হোক না কেন বিস্তারিত কেউ জানতে চাইলে সবসময় ডেসক্রিপশন বক্সটা চেক করবে। আর এখানে কিন্তু মোটামুটি তোমাদের বিস্তারিত যা আছে সবকিছু আলোচনা এখানে দিয়ে রাখছি, তোমরা এটাও চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এবং বিইউপির জন্য তুমি একটা বেস্ট অথেন্টিক সাপোর্ট ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবে যদি আমাদের মডেল টেস্ট এক্সাম ব্যাচের সাথে যদি তুমি থাকতে পারো। আচ্ছা, এরপরে তোমাদের 13 নম্বরে একটা প্রশ্ন দিয়েছি, এটা রাইট আনসারটা গেস করে ফেলো। ব্রিটেনের কনজারভেটিভ পার্টির নেতা কে? আচ্ছা, ব্রিটেনের কনজারভেটিভ পার্টির নেতা কে তোমরা কি জানো? এটা রাইট আনসার হলো গোয়া, কেমি ব্যাডেনোস। তো সুনাক ঋষি কিছুদিন আগে কিন্তু কনজারভেটিভ পার্টির প্রধানমন্ত্রী ছিল ব্রিটেনে, তার আগে কিন্তু ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিল বরিস জনসন এবং তার আগে ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিল টেরিজা মে, এবং সবাই কিন্তু কনজারভেটিভ পার্টিরই প্রধানমন্ত্রী ছিল বা তাদের অংশীদার ছিল। তো বিইউপির যে কোর্সের কথা বললাম, এই কোর্সে কিন্তু তোমরা মডেল টেস্টের পাশাপাশি 5টা লাইভ ক্লাসও পেয়ে যাচ্ছ এবং প্রত্যেকটা লাইভ ক্লাসের কিন্তু রেকর্ড থাকছে। সো বিইউপিকে যদি তোমার টার্গেট করে প্রিপারেশন রাখো তাহলে আমি তোমাকে হাইলি রিকমেন্ড করবো যে তুমি আমাদের কোর্সের সাথে থাকো, ইনশাল্লাহ বেস্ট সাপোর্ট পেয়ে যাবে। আচ্ছা, এরপর আরো একটা প্রশ্ন দিয়েছি, ইন্টারপোলের 92তম সাধারণ অধিবেশন কোথায় অনুষ্ঠিত হবে? কোথায় অনুষ্ঠিত হবে তোমরা প্রত্যেকে একটু গেস করে ফেলো তো। আচ্ছা, এটা রাইট আনসার হলো যুক্তরাজ্য। যুক্তরাজ্যে কিন্তু 92তম ইন্টারপোলের যে অধিবেশন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আচ্ছা, আরো একটা প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নের রাইট আনসারটা একটু গেস করে ফেলো। সম্প্রতি বাংলাদেশের কোন কারখানাটি লিড সার্টিফাইড সনদ পেয়েছে? কোন কারখানাটি পেয়েছে তোমরা কি জানো? এটা রাইট আনসার হলো কটন ফিল্ড বিডি লিমিটেড। কোনটা? Cotton field BD limited. তো তোমাদের যে প্রশ্নগুলো আমি দিয়েছি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু অক্টোবর এবং নভেম্বরের সব থেকে গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এ ধরনের প্রশ্নগুলো রেগুলারলি পেতে চাও কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা বিইউপি কে টার্গেট করেছো তারা অবশ্যই আমাদের এক্সাম ব্যাচের সাথে থাকো, 100% অথেন্টিক এবং বেস্ট সাপোর্ট পেয়ে যাবে। আর তোমার যে কোনো বিশ্ববিদ্যালয়ে টার্গেট হোক না কেন, তুমি যদি আমাদের কম্বাইন্ড ব্যাচে থাকো তাহলে একদম অল্প সময়ের ভিতরে তুমি একটা বেস্ট প্রিপারেশন নেওয়ার জন্য যা যা ম্যাটেরিয়াল দরকার হয়, ক্লাস টিউটোরিয়াল দরকার হয়, সবকিছু আমরা তোমাকে প্রোভাইড করবো। সো আমাদের সাথে থাকো, ইনশাআল্লাহ 100% বেস্ট করতে পারবে।